প্রয়াত হলেন দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। বয়সজনিত নানা অসুস্থতায় ভুগছিলেন তিনি। বৃহস্পতিবারই তাকে দিল্লি এইমসে ভর্তি করানো হয়। রাতে হাসপাতালেই প্রয়াত হন প্রাক্তন প্রধানমন্ত্রী। তার প্রয়াণে শোকস্তব্ধ গোটা দেশের রাজনৈতিক মহল। হাসপাতালের পক্ষ থেকে জানানো হয়েছে, বৃহস্পতিবার রাত নটা বেজে একান্ন মিনিটে তার মৃত্যু হয়। স্বাস্থ্যের কারণেই সাম্প্রতিক বছরগুলিতে রাজনীতি থেকে অনেকটাই দূরে ছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী। চলতি বছরের শুরু থেকে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন। চলতি বছরের জানুয়ারিতে তার মেয়ের বই প্রকাশ অনুষ্ঠানে তাকে শেষবার জনসমক্ষে দেখা গিয়েছিল। প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রয়াণে সাত দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে।